ওর বিরুদ্ধে বললে আমার কথা বানাই দিবে রাজাকার রাজাকার। এখন আমি চাই যে হতে দয়াল পিওন ড্রাইভার আমি। এখন আমি চাই যে হতে পিওন ড্রাইভার। ওই আমি আর হব না ডাক্তার মাস্টার, ও দয়াল আমি আর হব না ডাক্তার মাস্টার কিংবা জজ ব্যারিস্টার ব্যারিস্টার। এখন আমি চাই যে হতে পিওন ড্রাইভার। এখন আমি চাই যে হতে পিওন বা ড্রাইবার। কোটি টাকার মালিক হব, করব বাড়ি গাড়ি, হেলিকপ্টারে দেব আমি দেশ বিদেশে ফাড়ি দয়াল, দেশ বিদেশে ফাড়ি। কোটি টাকার মালিক হব, করব বাড়ি গাড়ি, হেলিকপ্টারে ফাড়ি দেব দেশ বিদেশে ফাড়ি দয়াল, দেশ বিদেশে ফাড়ি। ওর বিরুদ্ধে আমার বললে কথা, ওর বিরুদ্ধে বললে আমার কথা বানাই দিবে রাজাকার রাজাকার। এখন আমি চাই যে হতে দয়াল পিওন ড্রাইভার আমি। এখন আমি চাই যে হতে পিওন ড্রাইভার। ওই আমি আর হব না ডাক্তার মাস্টার, ও আমি আর হব না ডাক্তার মাস্টার কিংবা জজ ব্যারিস্টার ব্যারিস্টার। এখন আমি চাই যে হতে পিওন ড্রাইভার আমি। এখন আমি চাই যে হতে পিওন ড্রাইভার।